নমস্কার, আমি অদিতি। আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ বানাবো মাশরুমের একটা রেসিপি। মাশরুম আমাদের বাড়ির সকলেরই খুব পছন্দের। তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে কিছু টুকরো করা আলু আমি সর্ষের তেলে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজবো, কারণ আলুটা যাতে খানিকটা সিদ্ধ হয়ে যায়। কিছুটা লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো আমি দিয়ে নেব। আমি এই মাশরুমের রেসিপিটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করে যেতে পারেন। আলুটা ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো। এখানে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি যেগুলো আমার রান্নাতে লাগবে। আমি নিয়েছি টমেটো পেস্ট, আদা রসুন পেস্ট, কাজু বাদাম পেস্ট, কিছু কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে সাদা জিরে ফোড়নে দিয়ে নেব। এরপর আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজটা মোটামুটি ব্রাউন ব্রাউন হয়ে এলে আদা রসুন পেস্টটা অ্যাড করে দেবো। এরপর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এরপর খানিকটা ভেজে নিয়ে একে একে মশলাগুলো যেমন নুন, হলুদ, সামান্য চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করে দেবো। এখানে যতটা পরিমাণ আমরা মাশরুম ব্যবহার করব সেই মাশরুমটাকে কেটে বেছে ভালো করে ধুয়ে সেটাকে ম্যারিনেট করে রাখবো। এবং ম্যারিনেট করতে আমাদের লাগবে সাদা তেল, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর খানিকটা গরম মশলা গুঁড়ো। এখানে যেহেতু মাশরুমটা ধোয়ার সময় আমি নুন দিয়ে ধুয়েছিলাম, তাই ম্যারিনেশনের সময় আর নুন অ্যাড করব না আলাদা করে।
এই ম্যারিনেশনটা খুব বেশিক্ষণ আগে করব না, কারণ খুব বেশিক্ষণ আগে করলে মাশরুম দিয়ে অনেকটা জল ছেড়ে দেবে। তাই রান্না শুরু করার সময় এই ম্যারিনেশনটা করে রাখবো। এদিকে মশলাটা ভালো করে কষানো হচ্ছে। এবার অ্যাড করে দেবো কাজু বাদাম বাটাটা। খুব ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবার জল অ্যাড করে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এরপর ঢাকা খুলে আগে থেকে ম্যারিনেট করা মাশরুমগুলো দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই সময় নুন মিষ্টিটা একটু দেখে নেবো, লাগলে অ্যাড করে দেবো। এবার দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়ো। এখন অ্যাড করে দিচ্ছি কসৌরি মেথি পাতা। সবশেষে এবার দিয়ে দিলাম নামাবার আগে কিছুটা ধনে পাতা। এখন আমার মাশরুমের এই রেসিপিটা একদম রেডি। আপনারাও বাড়িতে করবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।